অবশেষে জানা গেল রাজরাজেশ্বরী ভবানী স্টার জলসার এই নতুন ধারাবাহিকটি কবে কোন সময় আসতে চলেছে। ইতিমধ্যেই স্টার জলসার দর্শকরা জানতে পেরে গেছে স্টার জলসায় আসতে চলেছে নতুন একটি ধারাবাহিক যার নাম রাজরাজেশ্বরী রানী ভবানী। অষ্টাদশ শতকের গল্প অবলম্বনে এই ধারাবাহিকটি তৈরি হয়েছে। এই ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করছেন raj nandini pal, যিনি রানী ভবানীর চরিত্রে অভিনয় করছেন, এবং প্রধান নায়কের চরিত্রে রয়েছেন sayan bose, যিনি ভবানীর স্বামী রামাকান্ত মৈত্রের চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও এই ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছে রাজদীপ গুপ্ত, মানসী সেনগুপ্ত, অর্জিতা মুখোপাধ্যায় সহ আরও অনেকে। এবার জানা গেল এই ধারাবাহিকটি কবে থেকে আসতে চলেছে। জানা যাচ্ছে আগামী 7ই জুলাই থেকে প্রতিদিন, অর্থাৎ সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় দেখা যাবে স্টার জলসার পর্দায় রাজরাজেশ্বরী রানী ভবানী। আপনারা কতটা এক্সাইটেড এই ধারাবাহিকটি নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।